ভিডিও করে আমার কনসার্ন ছাড়া।
গায়ে লোম দাঁড়া করায় দেওয়ার মতো একটা পরিস্থিতি। বিভিন্ন ধরনের যৌন হয়রানিমূলক কথা বলেন।
ফ্লাইট করতে হলে ধরেন গায়ে হাত দিচ্ছে বা এমন ভাবে বসে যে কোনো গুঁতা লাগতেছে।
হাওয়ায় ভেসে থাকা অবস্থায় সেবাদানকারী বিমানবালাদের বিমানের ভিতরেই হতে হয় যৌন হয়রানির শিকার।
বিভিন্নভাবে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, গায়ে হাত দিয়ে কথা বলা।
আমাদের চিফ আমাকে খুব হিউমিলিয়েট করে এবং সে হচ্ছে ভিডিও করে আমার কনসার্ন ছাড়া।
ওই মুহূর্তে বিভিন্ন ধরনের যৌন হয়রানিমূলক কথা বলেন, উস্কানিমূলক কথা বলেন।
এই বিমানবালাদের যৌন হয়রানির ঘটনা জানাবো আজ। সাথে আছে আমি মাহবুব আলম। বিমানের ভিতরে যৌন হয়রানির শিকার হতে হয় নতুন বিমানবালাদের।
ভিডিও করে আমার কনসার্ন ছাড়া।
গায়ে লোম দাঁড়া করায় দেওয়ার মতো একটা পরিস্থিতি। বিভিন্ন ধরনের যৌন হয়রানিমূলক কথা বলেন।
ফ্লাইট করতে হলে ধরেন গায়ে হাত দিচ্ছে বা এমন ভাবে বসে যে কোনো গুঁতা লাগতেছে।
বিমান ক্যাবিন ক্রুদের ভিতরে রয়েছে একটি চক্র, যার কারণে যৌন হয়রানির শিকার হতে হচ্ছে এই বিমানবালাদের।
20 থেকে 30 জনের একটা গ্রুপ আছে, অবৈধ যুগল গ্রুপ, যেটা প্রেম করে বেড়াচ্ছে, হ্যাঁ, বা এরকম।
হাওয়ায় ভেসে থাকা এই স্বপ্নের মানুষগুলি হচ্ছে বুদ্ধিমত্তা ও স্মার্টনেস সম্পন্ন। তবে এই পেশায় নিয়োজিত হতে হতে শক্তিশালী বিমান ক্রুদের একটি চক্র দ্বারা বিমানবালা নারীদের যৌন নিপীড়নের শিকার হতে হয়। এ নিয়ে মুখ খুলতে চায় না কেউ, যদিও বা কেউ মুখ খুলে হতে হয় হয়রানির শিকার।
ফ্লাইট পার্সে আবির এই গ্রুপ যখন ইউনানি আসে, ক্রুদেরকে বলছে আমাদের যদি আপনারা নির্বাচিত করে নিয়ে আসেন, নিয়ে আসলে হবে কি আপনাদের বেতনে হাত দিতে হবে না।
রোজমি আবির যারা অভিযোগ করেছে তাদের পক্ষ নিয়ে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, যা ইতিপূর্বে কখনো ঘটেনি।
এই নারীলোভী চক্রের শক্তির উৎস কি জানা গেল। ক্যাবিন ক্রু ইউনিয়নের শক্তিশালী একটি পক্ষ এর সাথে সম্পৃক্ত।
এফএস মিস্টার জুবিন বলে শেখর নাকি তার মামা।
নিজের বোন রুদাবা সুলতানা যিনি আছেন তাকে শেখ হাসিনার সাথে ফ্লাইটে পাঠানো ইত্যাদি প্রমাণ করে যে ওনার সাথে আওয়ামী লীগের রাজনীতিবিদ যারা ছিলেন তাদের একটা ঘনিষ্ঠতা রয়েছে এবং ওই প্রভাব তিনি এখানে বিস্তার করে চলেছেন।
ইউনিয়নের ঘনিষ্ঠ হতে পারলেই 100 ঘন্টারও অধিক সার্ভিস পাওয়ার সুযোগ। যারা ঘনিষ্ঠ হতে পারে না তাদের 60 থেকে 70 ঘন্টা সার্ভিস পেতে অপেক্ষা করতে হয় পুরো মাস। এই দুটি গ্রুপই বাংলাদেশ বিমানের সেবা খাতকে দুর্নামে জর্জরিত করছে। যখন একের পর এক দুর্নামে ডুবছে, তখন বিমান কর্মকর্তাদের দায়িত্ব কি? প্রশ্ন রইল যথাযথ কর্তৃপক্ষের কাছে। তথাপি সতর্ক থাকবেন এমন পেশায় কর্তব্যরত নারীগণ। সাবধান বাংলাদেশ।